I can't i e v a n t b i n t b e l i e c a t e l c c a t b e যে এখানে যে পিলারের লাইট বাঁধা হ্যালোজেন লাইট ওই লাইট ঘাড়ের উপরে এখানে একজনের ইলেকট্রিকিশিয়ানের যে উন্ড হয় সে উন্ডো আছে এবং প্রাইমারি ওপিনিয়ন অফ ডক্টর ওনারা বলছেন যে একজনের প্রথম লাইটটা পড়ে ইলেকট্রিকুশন হয়েছিলো ইলেকট্রিকুশন হওয়ার পরে সেকেন্ড ওয়ান যিনি ছিলেন তার সঙ্গে ওই লোকটা টাসে ছিল তার জন্য সেকেন্ড ওয়ানও ইলেকট্রিকুশন হয়েছে এরপরে আমরা এমের জন্য পাঠিয়েছি কন্ট্যাক্ট হসপিটাল থেকে ওটা তমলুকে রেফার হয়েছে পি এম ডক্টর আরও কনফার্ম করবেন আফটার ওনার অ্যাভেলেবেল যে টেস্টিং মেথড আছে তারপরে আমরা পারো ক্লিয়ার হতে পারবো এক্স্যাক্টলি মানে ইনসিডেন্টের টাইমটা কটা নাগাদ বলতে কালকে রাত ঠিক আড়াইটার দিকে এটা হয়েছে আচ্ছা তার মানে আড়াইটা অবধি এখানে জলসা চলছিল আড়াইটা অবধি চলছিল স্যার আড়াইটা অবধি জলসা চলছিল তার কি নির্দিষ্ট পারমিশন বা ছিল কোনো নির্দিষ্ট পারমিশন ছিল না এবং আনঅথরাইজলি ওরা করছিল উইদাউট পারমিশন জলসা যে করছিল সেটাও আমরা ক্ষতি দেখছি তার এগেনস্টেও লিগাল হবে স্যার থানার থেকে তো দু কিলোমিটারও ডিস্টেন্স নয় স্পটটা তাহলে করছিল কি করে আপনারা কোথায় ছিলেন না আমাদের কাছে খবর ছিল না খবর পাওয়ার পরেই আমরা এসেছিলাম আপনারা যত যখন ইনসিডেন্ট হয়েছে তার কতক্ষণ পরে আপনারা এসছেন এটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয় কেন কি ওটা থানার থেকে যারা এসেছিল তারাই বলতে হবে আপনার তো থানার থেকে এত কাছে এত বড় একটা জলসা হচ্ছে কোনো পুলিশের কাছে ইনফরমেশন ছিল না আপনার তো তাহলে ইন্টেলিজেন্স ফেল করছে হ্যাঁ ইন্টেলিজেন্স যদি আপনি এভাবে দেখেন তাহলে ইন্টেলিজেন্স ফেল আছে তার জন্য দুজন মানুষকে মারা যেতে হলো স্যার মানে আপনারা যদি সক্রিয় থাকতেন তাহলে তো এটা হতে হতো না না পুলিশ কিন্তু খবর পাওয়া মাত্রই পুলিশ এসেছিল আচ্ছা আর স্যার একটা এই মার্ডারের কমপ্লেন উঠে আসছে ফ্যামিলি লোকও বলছে এবং এলোপিও ওনারা যেভাবে কমপ্লেন দেবেন আমরা তো সেভাবেই ইনভেস্টিগেশন করবো এখনও পর্যন্ত ওনারা কমপ্লেন দেননি উনি যেভাবে কমপ্লেন দেবেন আমরা ইনভেস্টিগেশন সেটা পুরোটাই ক্ষতি দেবেন স্যার বডিতে কোনো মার্ক না এখনও পর্যন্ত আমরা যে

ঠিকানা ভবানীপুর নন্দকুমার পূর্ব মেদিনীপুর ফোন করুন সৌরভপতি নাইন সেভেন থ্রি ফাইভ থ্রি এইট টু জিরো টু ওয়ান এই নাম্বারে